কি অবস্থা সবার? আজকে ভাবলাম তোমাদের হ্যান্ড ক্যালকুলেশনের ছোট্ট একটা জিনিস দেখাই। হ্যাঁ, হইতে পারে তোমরা এটা জানো, জানলে তো ভালো, হয়তোবা কেউ জানো না, তার একটু শেখা হয়ে গেল। রুট নির্ণয় করি না আমরা, ঠিক আছে? তোমাদের তো বলা হয় না যে কিছু √2, √3, √4 এরকম কিছু ভ্যালু মুখস্থ রাখতে। অবভিয়াসলি পূর্ণবর্গ যেগুলো আছে ওগুলো আমরা পারি, বাট ধরো তোমার কাছে আসছে হলো √63, এইটা দশমিকে কত আসবে? ভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে দেখা যায় যে ক্যালকুলেশনের ক্ষেত্রে এই জিনিসপত্রগুলো আমাদের একটু পীড়া দেয়, তাই তো? তো রুট এক্স কে সিম্পলি বর্গমূল করার ওয়ে হলো এক্স প্লাস ওয়াই নিচে 2 রুট ওয়াই। এখন ভাই কি কইতেছেন এগুলো, ওয়াই কই থেকে আসলো বুঝো? ওয়াই বলতে বোঝানো হইতেছে এক্স এর ক্লোজেস্ট, বুঝো, এক্স এর ক্লোজেস্ট পূর্ণবর্গ সংখ্যা। মানে দেখো তোমাকে বলছে 63 এর বর্গমূল করতে, তাই না? তোমাকে বলছে হলো 63 এর বর্গমূল করতে। 63 এর আগে পরে পূর্ণবর্গ চিন্তা করো, 63 এর আগে কে আছে? 8 8 64, 7 7 49 আছে, তারপরে কত? 8 8 64 আছে। তো এখানে তার ক্লোজ কে? ক্লোজ হলো 64, কারণ 63 তার থেকে একটু মানে বেশি পিছনে, কিন্তু 63 একদম কাছাকাছি। তাহলে 63 রে আমরা চিন্তা করবো ওয়াই, তাহলে আসবে হলো এক্স প্লাস ওয়াই মানে 64, নিচে 2 রুট ওভার ওয়াই মানে 64। তাহলে দেখো উপরে কত আসে? 120, 123, 127, নিচে 64 রুট কত? 8, 8 দুগুণে 16। এখন তুমি 16 দিয়ে কি করবা? 127কে ভাগ করবা। এই ভাগটাই গেছে আমরা পারবো, ঠিক আছে? কত দিব? 7 দিব, 7 10 70, 6 7 42, 8 দিলে বেশি হয়ে যাবে, তাই না? 6টা 48, 8 4, 8 দিলে বেশি হয়ে যাবে, 7 দিব। 6 7 42, হাতে আছে কত? 4। 6 7 42, হাতে আছে 4, 7 একে 7 আর 4 কত? 11। I hope ঠিক আছে। 6 7 42, 4, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখানে থাকে কত? 5 নামবে, আর এখানে হলো 1 নামবে, 15 থাকে। তো অবভিয়াসলি ভাগ যায় না, এই জন্য একটা দশমিক নিব, তাহলে 150 হয়ে যাবে। তাহলে এখন আমি যদি গুণ দিই 8 দিয়ে, 8 দিলে 8 10 80, 6টা 48, 9 দিলে কি হবে? 9 10 90, 6 নং 54, 9 দিলে হবে। 9 যদি দেই 6 নং 54, 6 নং 54, হাতে আছে 5, 9 একে 9 আর 5-এ কত? 14, থাকে 6। দেন একটা 0 নামাইতে পারবো, আরেকটা ডিজিট নিয়ে নেই, 5 16 80 হয়ে যায়, 5-এ বেশি হয়ে যাবে, 4 16 64, তাও হয় না, 3 নেই, 3 নিলে 3 16 48, তাহলে এখানে থাকে 12, শেষ হবে না কিন্তু, ঠিক আছে? মানে পূর্ণবর্গ নয় এমন সংখ্যার রুট করলেই বর্গমূলটা কিন্তু কন্টিনিউয়াস চলতে থাকে। বাট আমাদের অ্যান্সার কত আসতেছে? 7.93। এখন চেক করে দেখি, আমার এখানেই তো ক্যালকুলেটর আছে, দেখো 7.93, কই discipline tool math calculator, okay দেখি আমরা রুট করতেছি কার?
63, ঠিক আছে, রুট ওভার 63, দেখো 7.93, একদম অ্যাকুরেট ভাবে মিলবে। বুঝা গেছে কথা? তো I hope এটা কারো না কারো কাজে লাগছে। আমি এটা পাইছিলাম আমার অ্যাডমিশন সময়, আমার অ্যাডমিশনের টাইমে ফেসবুক না কই যেন আমি পাইছিলাম, তো আমার কাইন্ড অফ কাজে দিছিল, ঠিক আছে? তো ইনশাল্লাহ এরকম যদি আরো হ্যান্ড ক্যালকুলেশনের টুকটাক ভিডিও তোমাদের দরকার হয়, ম্যাথের সাইড থেকে যদি মনে হয় যে না ভাই ম্যাথে যে ক্যালকুলেশনগুলো আছে এগুলো একটু দেখা দিলে ভালো হয়, তাহলে কমেন্টে আমার জানাও, ঠিক আছে? ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হইতেছে, তার আগ পর্যন্ত পড়াশোনা করতে থাকো। আল্লাহ হাফেজ।